আজকে আমার বাবুর বাবা রান্না করছে। ও বলছে আজকে আমি রান্না করব, আজকে তোমার রেস্ট। আমি বলছি ঠিক আছে, আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। আমি বলছি ঠিক আছে। এই যে আমাকে দিয়ে টুকিটাকি কাজ করাচ্ছে, সব কিছু তো একার দ্বারা হয় না, ও শুধু রান্না করতে জানে, তার আর বেশি কিছু করতে পারে না। তো এইগুলো সব আমাদেরকেই করে দিতে হয়, এই টুকিটাকি এইসব জিনিসগুলো। আর বলছে দেখবে আমার মানে রান্নাটা খেয়ে কেমন লাগে।
কত একটা
এই যে সব কিছু মশলা দিয়ে এটা নারকেলের ইয়ে দিয়ে করে ফুটিয়ে এবারে এইগুলো চিংড়ি মাছগুলোকে সব দিয়ে দিচ্ছে। বলছে আমার রান্নাটা শুধু খেয়ে করে দেখবে কেমন হয়েছে টেস্ট। আমি বলছি হ্যাঁ, তোমার হাতের রান্না তো খুবই ভালো, এ এক আধবার রান্না করবে তবে তো। হ্যাঁ রান্না করে, আর টুকিটাকি রান্না করে, না বলবো না, রান্না করে। আমি ওই সাইডে ই করে রেখেছিলাম, পটল ভাজা করছি, ওইগুলো বলছে করে নি। আজকে আমাদের বাড়িতে বাবুর মামা মামি এরা এসেছিলো, তাই টুকিটাকি একটু অনেকেই ইয়ে করা হচ্ছে। আর রান্না প্রায় শেষ হয়ে এসেছে, এবার এটাকে নামিয়ে আর নামিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, বেশ সুন্দর গন্ধ বেরাচ্ছে। ওর বাবা বলছে দেখছো গন্ধটা দেখো। আমি বলছি হ্যাঁ খুবই সুন্দর। এখন খাওয়া দাওয়া বাবু বাবু খাবে, আমি খাবো, অর্ধেক খাওয়া দিয়ে দিয়েছি খাবার, আমি খাবো। এই যে এই যে চিংড়ি মাছ, এই যে বাবু
কি খাবে তুমি?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
কি খাবে? চিংড়ি মাছ খাবে না কি খাবে বলছে।
কার্টুন দেখে দেখে টিন টাইটান্স। আর।
কেমন হয়েছে?